ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা সূচকের চ্যাপ্টারটা করব। এটা 4.2 সূচক। হ্যাঁ, সূচক বলতে আসলে কি বোঝায় একটু আসলে বুঝি। চ্যাপ্টারের নাম হচ্ছে সূচক। সূচকের ইংলিশ হচ্ছে পাওয়ার, অথবা আমরা বলি এক্সপোনেন্ট। ওকে, আর বাংলায় বলি হচ্ছে সূচক, অথবা কি বলতে পারি আমরা, ঘাত বলতে পারি। হ্যাঁ, ধরো আমি লিখলাম এখানে 2 to the power 3, এটার মানে কি? এটার মানে হচ্ছে যে টু কে আমি কয়বার গুণ করব? টু কে আমি তিনবার গুণ করব। ওকে, এরপর 3 to the power 3, এর মানে কি? তাহলে আমি থ্রি কে কয়বার গুণ করব? তিনবার গুণ করব। তো এখন কথা হচ্ছে এখানে টু এর উপর যে পাওয়ার লেখা হয়েছে, থ্রি এর উপর পাওয়ার যেটা লেখা হয়েছে, হ্যাঁ, মানে টু এর উপর যেটা লেখা হয়েছে সেটাই হচ্ছে যে কি পাওয়ার। এখানে যে থ্রি সেটাই হচ্ছে পাওয়ার, অথবা থ্রির উপর যে এই থ্রিটা আছে সেটা হচ্ছে, এটাকে আমরা বলছি পাওয়ার অথবা ঘাত বা সূচক। ওকে, তাহলে a to the power x যদি লেখা হয়, এটাকে বলবো আমরা বেস, অথবা বাংলা যদি বলবো তাহলে বলতে পারবো কি ভিত্তি। আর এক্সটাকে আমরা বলবো পাওয়ার, এক্সপোনেন্ট, অথবা বলবো ঘাত, অথবা বলবো শক্তি, অথবা বলবো কি সূচক। আরেকটা নাম আছে সেটা হচ্ছে ইন্ডেক্স। ওকে, তো এই নামগুলো সবগুলো জানা লাগবে, বাংলা ইংলিশ সবগুলোই জানা লাগবে। ওকে, তাহলে এখন তাহলে আমরা বলবো যে এখানে যে লিখলাম যে a to the power x, এটাকে আমরা পড়তেছি কিভাবে করে, a to the power x। আর বাংলায় পড়লেও এই সেম কথাই বলবো আমরা। তো আশা করি এতটুকু ক্লিয়ার। এখন হচ্ছে যে এখন আসো তাহলে, এটা তো আমরা জানলাম। এখন হচ্ছে কিছু এখানে সূত্র আছে, তোমাদের তো সব সূত্র লাগবে না, তোমাদেরকে কয়েকটা সূত্র বুঝাই দিই। ধরো সূচকের সূত্রগুলোর মধ্যে তোমাদের যেগুলো লাগবে সেগুলো একটু তোমাদেরকে বুঝাই দিই। চ্যাপ্টারটা একদম সহজ, পানি ভাত। তাহলে ধরো a to the power 0 সমান কি 1। হ্যাঁ, a to the power 0 সমান 1 মানে হচ্ছে, ধরো একটা উদাহরণ দেই, 10 to the power 0 সমান কি হবে? 1 হবে। 5 to the power 0 সমান, যে কোনো সংখ্যার উপর যদি পাওয়ার 0 থাকা মানে কি, এটা কত আসবে? 1 আসবে।
এরপরে হচ্ছে কোনো সংখ্যার উপর যদি পাওয়ার ওয়ান থাকে, হ্যাঁ, মানে এটা সমান কি হয়? সেই সংখ্যাটাই হয়। A to the power one মানে a, 10 to the power one মানে কি? 10, হ্যাঁ, three to the power one মানে কি? থ্রি। এরপর আসি আমরা পরের সূত্রতে, a to the power m into a to the power n সমান কি হবে? A to the power m plus n। পাওয়ারগুলো কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। কখন হবে? যখন বেস একই হবে। এখানে দেখো ভিত্তিটা সেম এ এ, এবং তাদের মধ্যে সম্পর্কটা গুণের হবে, তখন পাওয়ার দুইটা কি হয়ে যাবে? পাওয়ার দুইটা যোগ হয়ে যাবে। তাহলে একটা এক্সাম্পল দেই, ধরো এখানে আছে two to the power three into two to the power four, তাহলে কি হয়ে যাবে? Two to the power three plus four সমান কি হবে? Two to the power seven. এরপর ধরো a to the power m divided by a to the power n আছে, ভাগ যদি থাকে তাহলে পাওয়ার হয়ে যাবে এবার বিয়োগ। হ্যাঁ, ধরো two to the power 10 আছে divided by two to the power five আছে। ওকে, তাহলে ব্যাপারটা কেমন? এটা আসলে তো এটাই বুঝায়। হ্যাঁ, তখন পাওয়ার কি হয়ে যাবে? পাওয়ার হয়ে যাবে বিয়োগ, তখন কি হয়ে যাবে? টু the power five হয়ে যাবে। আশা করি এতটুকু ক্লিয়ার। আর একটা সূত্র একটু বুঝিয়ে দিই তোমাদেরকে, সেটা হচ্ছে a to the power m whole to the power n, দুইটা পাওয়ার এখানে, একটা এম একটা এন, তাহলে কি হবে? পাওয়ার দুইটা গুণ হয়ে যাবে। হ্যাঁ, একটা উদাহরণ দেই, একটা এক্সাম্পল দেই। ধরো আছে হচ্ছে two to the power three whole to the power five। হ্যাঁ, তাহলে কি হবে? Two to the power three into five, তাহলে টু the পাওয়ার কত হয়ে যাবে? 15 হয়ে যাবে। ওকে, আশা করি তোমাদের এই ইয়েগুলো ক্লিয়ার, এই সূত্রগুলো ক্লিয়ার। আর উদাহরণগুলো হচ্ছে যে জেনে রাখবা, এটার উদাহরণ হচ্ছে এটা, এটার এটা, এটার এটা, এটার এটা, আর এটার হচ্ছে এটা। ওকে, তাহলে এগুলো আগে মুখস্থ করতে হবে, মোটামুটি এগুলো খুব সহজ, এগুলা করবা। এরপর হচ্ছে আমরা মেইন ম্যাথে যাবো। ম্যাথ একদম সহজ, এখানে এখানে ম্যাথগুলো তোমরা সবগুলো এমনিতেই পারবে। এখন দেখো, সরল করো এখান থেকে। তাহলে সরল করি আসো। তাহলে এখানে এ আছে, এখানে এ স্কোয়ার আছে, তাহলে কি হবে? আমরা এ স্কোয়ারটা ভেঙে লিখলাম এ ইন্টু এ, তাহলে তিনটা এ আছে এখানে, তিনটা এ এর গুণফল কি হবে? এ কিউব। এখানে এ কিউব আছে ইন্টু এ স্কোয়ার আছে, তাহলে এ কিউবকে গুণ করলে কি হবে? A into A into A, A square কে গুণ করলে কি হবে? এ ইন্টু এ। তাহলে কয়টা এ হলো মোট? পাঁচটা এর গুণফল, তাহলে এ টু the পাওয়ার কত হবে? ফাইভ হবে।
ঠিক একইভাবে এখানে গুণ করলে a to the power 7 হবে, কিন্তু আমরা এই নিয়মে করব না। আমরা কিভাবে করব? স্মার্ট ওয়েতে করব আমরা। স্মার্ট ওয়েটা কি? স্মার্ট ওয়েটা বলা আছে হচ্ছে এখানে। হ্যাঁ, তাহলে এখানে a to the power 4 into a to the power 5 সমান কি হবে? A to the power 4 plus 5 a to the power 9 হয়ে যাবে। X cube into x to the power 8, তাহলে x to the power 3 plus 8 x to the power 11, x to the power 5 into x to the power 9, তাহলে কি হবে? 5 plus 9 x to the power 14 হয়ে যাবে। এখন আসি সরল করো এখানে। তাহলে এখানে দেখো এটা সরল আমরা কিভাবে করতে পারতেছি, দেখো একটা সংখ্যা এখানে এখানে দেওয়া আছে। তো প্রথমে আমরা যেটা করব এখানে এই MATHTIA-ম্যাথশা করার ক্ষেত্রে, যে প্রথমে আমরা এ গুলাকে আলাদা করে ফেলছি, এ গুলাকে একসাথে, বি গুলাকে একটা, সি একসাথে। এবার কি করলাম, এবার হচ্ছে এই পাওয়ার গুলোকে কি করলাম, যোগ করলাম। হ্যাঁ, তারপর কি করলাম, এখানে এই সংখ্যাগুলোকে গুণ করে ফেললাম, তাহলে এটা হবে আনসার। ওকে, তো এখান থেকে বুঝাই দিলাম, কারণ হচ্ছে যে দরকার হচ্ছে না, এখান থেকে বুঝা যাচ্ছে MATHTIA-টা, সেজন্য আশা করি এটা বুঝতে পারছো। এখানে 2 নম্বরে দেখো এই এ গুলাকে আলাদা করে ফেলবো, সবগুলো এ কে আলাদা করে ফেলবো, বি গুলা যা আছে বি গুলোকে আলাদা করে ফেলবো, সি আলাদা লিখবো। তাহলে টোটাল চারটা এ, তাহলে a to the power 4, total তিনটা বি এর গুণফল বি কিউব সি কিউব হবে। ওকে, আশা করি এটা পারবা। এখন আসলে উদাহরণ নম্বর 11, এইটা যদি এ সমান 1, বি সমান 2, সি সমান 3 হলে নিচের রাশিগুলোর মান নির্ণয় করো। তাহলে লিখলা, লিখে মানগুলা বসাবা, মানগুলো বসালে 1 স্কোয়ার মানে 1, 2 স্কোয়ার মানে 2 ইন্টু 2 4, 3 স্কোয়ার মানে 3 ইন্টু 3 9, তাহলে যোগ করে দিবা, বের হয়ে যাবে। 2 নাম্বারটাও ঠিক সেম। হ্যাঁ, এখন এখানে সরল করা অবশ্যই তোমরা এগুলো পারবা। এগুলো এটা আনসার কি হবে? A to the power 8, a to the power 15, এটা হবে a to the power 4, a to the power 2 হলে 2a cube into 3a square এর মান নির্ণয় করো। এটাও তোমরা পারবা, তারপর এটা করাই দিই। দেখো এখানে বলা হচ্ছে কি 2a cube, 2a cube into 3a square। আচ্ছা, তাহলে 3 দুগুণা কত হয়? 6 হয়। তাহলে আমরা এটাকে একটু আলাদা করে লিখলাম 2 ইন্টু 3 আর a square into a cube এভাবে লিখলাম। তাহলে 3 দুগুণা 6, a to the power 2 plus 3, তাহলে কত হলো 6 into a to the power 5। এর মান হচ্ছে কত? 2। তাহলে 6 লিখলাম, 2 এর পাওয়ারের 2 এর টু the power 5 মানে কি 2 into 2 into 2 into 2, পাঁচটা 2 এর গুণফল। তাহলে কত? 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 8 দুগুণা 16, 16 দুগুণা 32, তাহলে কত হচ্ছে ইন্টু 32। তাহলে গুণ করি আসো, 6 দুগুণা 12, 12 2 হাতে 1, 3 6 18, তাহলে 192, এটাই হচ্ছে আনসার। ওকে, এরপর দেখো এম এক্স কে এম বার গুণ করে, এক্স কে এম বার গুণ করে ঘাত বা সূচক বা ভিত্তি লেখো। এক্স কে এম বার গুণ করব, ওকে, এবং এম হচ্ছে এখানে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা মানে কি আগে একটু জানতে হবে তোমাকে। স্বাভাবিক সংখ্যা মানে কি? সংখ্যাটা হচ্ছে যে 1 2, স্বাভাবিক সংখ্যার এটা একটু জেনে রাখো। স্বাভাবিক সংখ্যা আমরা বলি, এই ব্যাপারে তোমাদের আইডিয়া নেই কোনো স্বাভাবিক সংখ্যার ব্যাপারে। স্বাভাবিক সংখ্যাকে ইংলিশে আমরা বলবো ন্যাচারাল নাম্বার। ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা মানে ন্যাচারাল নাম্বার। ন্যাচারাল নাম্বার কোনগুলোকে বলা হয়? জিরো থেকে বড়, জিরো থেকে বড় পূর্ণ সংখ্যা, জিরো থেকে বড় পূর্ণ সংখ্যা, অথবা আমরা বলতে পারি ধনাত্মক, ধনাত্মক পূর্ণ সংখ্যা। ওকে, ইংলিশে যদি বলি সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে হবে পজিটিভ ইন্টিজার। কি হবে? পজিটিভ ইন্টিজার। ইন্টিজার মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, ধনাত্মক ইংলিশ হচ্ছে পজিটিভ। ওকে, তাহলে এখন তাহলে এক্স কে এম বার গুণ করলে, হ্যাঁ, তাহলে x into x into x into x, হ্যাঁ, এম সংখ্যক বার, কতবার? এম সংখ্যক বার সমান কি হবে তাহলে? এক্স টু the পাওয়ার কত হবে? হ্যাঁ, এম হবে। তাহলে এখন ঘাত সূচক করে ঘাত বা সূচক এ ও ভিত্তি লেখো। তাহলে এখানে ঘাত কত? ঘাত বা সূচক হচ্ছে এখানে এম, আর ভিত্তি হচ্ছে এক্স। ওকে, তাহলে MATHTIA-ম্যাথটা হচ্ছে এতটুকুই জাস্ট। ওকে, তাহলে আমাদের উদাহরণ সব শেষ। এখন আসি আমরা অনুশীলনীতে। তাহলে অনুশীলনী ম্যাথগুলা, হ্যাঁ, এক নাম্বার সরল করি, এখানেই করব আমরা। তাহলে এটার পরের লাইনটা কি হবে? পরের লাইনটা অবশ্যই হবে x to the power 3 plus 7 সমান x to the power 4, sorry 4 কেন, 11 হবে। ওকে, এরপরটা a 3 plus 1 plus 5, তাহলে এ টু the পাওয়ার কত হবে? 9। এরপরটা কি হবে? X to the power 4 plus 2 plus 9, তাহলে 15। তাহলে আশা করি এগুলো পারবা। এখানে 4 নম্বর MATHTIA কিভাবে করে লিখবা?
তাহলে m into m square into m cube এগুলোকে আমরা কি করব, প্রথমে আলাদা করে লিখবো। তারপরে হচ্ছে n cube into n to the power 7, এটাকে আলাদা করে লিখবো। তাহলে এখানে দেখো পাওয়ারগুলো কি হবে, 1 plus 2 plus 3 into n to the power 3 plus 7, তাহলে m to the power 6 into n to the power 10। এটা এভাবে লেখার থেকে এভাবে লেখাটা ভালো হবে। ওকে, এরপর হচ্ছে 5 নাম্বারটা। 5 নাম্বারটা কিভাবে করবো, 3a into 4b into 2a into 5c into 3b। প্রথমে আমরা কি করব, এগুলোকে আলাদা করব, 3a into 2a, এবার বি গুলোকে আলাদা করব, 4b into 3b, এবার সিটাকে আলাদা রাখবো। এখন দেখো 2 আর 3কে গুণ করলে কত হবে, 3 দুগুণে 6, a into 1 plus 1 into 3 4 কত হবে, 12 হবে, 1 plus 1 into 5c। এবার কত হবে, 6a square into 12b square into 5c। এবার সংখ্যাগুলোকে এগুলোকে আলাদা করে গুণ করে ফেলে 6 into 12 into 5 R a square b square c। তাহলে 6 12 72, 6 12 72, 72 গুণ 5, তাহলে কত হবে 360, a square b square c। এবার আসি 6 number, 2x square into y square into 2z square into 3y square into 4x square। হ্যাঁ, তাহলে এবার এক্স গুলোকে আলাদা করে ফেলি, 2x square into 4x square y square into 3y square into 2z square। Okay, এতটুকু লিখলাম। এখন দেখো এখানে যদি আমি গুণ করি তাহলে কত হবে, 2 into 4 into x to the power 2 plus 2, এভাবে লিখতে পারতেছি। এবার y এর ক্ষেত্রে 1 into 3 into y square 2 plus 2, মানে পাওয়ার দুটোকে এভাবে লিখলাম, হ্যাঁ, ইন্টু 2z square. তাহলে 4 দুগুণা কত হচ্ছে 8, এক্স এর পাওয়ার হচ্ছে যে 2 প্লাস 2 4 হবে, Three to the power four two z square. এখন আমরা কি করব? এই থ্রি আর টু এই তিনটাকে গুণ করলাম, x to the power four y to the power four z square. তাহলে কত হচ্ছে? 4 3 8 24, 24 গুণ 2 48, x to the power four y to the power four z square. এটাই হচ্ছে আনসার। ওকে, তাহলে আশা করি এটা বুঝতে পারছো। এখন আসি আমরা 2 নম্বরে। 2 নম্বর ম্যাথগুলো একদম সহজ, জাস্ট মান বসালেই হয়ে যাবে। ওকে, আমি এখান থেকে হচ্ছে যে প্রথমগুলো দেখাচ্ছি না, প্রথমগুলা থেকে এখান থেকে দুইটা ম্যাথ দেখাচ্ছি বা তিনটা ম্যাথ দেখাচ্ছি, বাকিগুলো তোমরা নিজেরাই পারবা। সো সবগুলো করাচ্ছি না আর। দেখো দুইয়ের 5 নম্বরটা প্রথমে দেখো। এখানে দেখো, এখানে বলা হলো তোমাকে এর মান হচ্ছে 2, এ হচ্ছে 2, বি হচ্ছে 3, সি হচ্ছে 1। হ্যাঁ, তাহলে প্রদত্ত রাশিমালা কি? A square minus 2ac plus c square লিখলাম। লিখার পর এর মান বসাই, 2 square minus 2 into 2 into c এর মান হচ্ছে 1 plus 1 square। 2 square মানে 4, 2 দুগুণা 4 plus 1, 4 minus 4 তো 0 হয়, তাহলে 1 থাকবে। ওকে, আশা করি বুঝে গেছে। পর এই ম্যাথগুলো সবই না সেম। তুমি যদি এখন 2 নাম্বারটা করতে চাও, same, b cube in plus c cube। হ্যাঁ, তাহলে বি কিউব কত হবে? 3 কিউব, সি এর হচ্ছে 1 কিউব, তাহলে 3 কিউব মানে কত? 3 ইন্টু 3 ইন্টু 3, তার মানে কত? 3 3 কা 9, 3 9 27, 27 প্লাস 1, তাহলে 28। এটাই হচ্ছে আনসার। আচ্ছা, তাহলে এগুলো আশা করি মোটামুটি পারবা। এখন তোমাকে যদি বলা হয় যে ধরো একটা ম্যাথ আমি তোমাদেরকে করাই, তা তোমাকে বলা হলো যে a to the power 4 minus b to the power 4 plus c to the power 5, তাহলে কি হবে? এর মান হচ্ছে যে 2 to the power 4 minus 3 to the power 4 plus 1 to the power 5। 2 to the power 4 মানে কত? 16। 3 to the power 4 মানে হচ্ছে 81 প্লাস 1, তাহলে 16 আর 1 কে যোগ করো আগে, তাহলে কত হবে? 17 মাইনাস 81, 81 থেকে আমরা 17 মাইনাস করবো, তাহলে 11 মাইনাস 7 কত হবে? 4, 64। বড়টার আগে মাইনাস আছে, তাহলে কি বসবে? মাইনাস বসবে। তাহলে এটা হচ্ছে আনসার।
এখন আমরা দেখব হচ্ছে 3 নাম্বার। হ্যাঁ, 3 নাম্বার MATHTIA-তে এখানে হচ্ছে যে এক্স ওয়াই আর জেড এর মান দেওয়া আছে, এক্স ওয়াই আর জেড এর মান দেওয়া আছে। আমাদের হচ্ছে বাম পক্ষ আর ডান পক্ষ কি দেখাতে হবে, যে সমান সেটা দেখাতে হবে। তো আমরা এটা কিভাবে করব? তাহলে এখানে দেখো তিনের দেওয়া আছে কি কি আগে লিখে ফেলি। এক্স এর মান হচ্ছে 3, ওয়াই এর মান 5, জেড এর মান 2। এখন বাম পক্ষ 1 নম্বরের বাম পক্ষ left hand side y square minus x square, তাহলে 5 স্কোয়ার মাইনাস 3 স্কোয়ার, তাহলে 25 মাইনাস 9, তাহলে কত হবে 16। এখন আমরা আসি রাইট হ্যান্ড সাইডে, x plus y into y minus x। হ্যাঁ, তাহলে কি হবে এক্স প্লাস ওয়াই, তাহলে 3 প্লাস 5, আর এখানে কত 5 মাইনাস 3, তাহলে 5 আর 8 ইন্টু 2, তাহলে কত হচ্ছে 16 হচ্ছে। তাহলে সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, ওকে, মিলে গেল। এখন আসি আমরা কত নম্বরে, 2 নম্বরে, 3 এর 2 নাম্বারটা না সেম, হ্যাঁ 2 নাম্বারটাও সেম, একই নিয়মে করবা। আসো আমরা লিখি বাম পক্ষ, বাম পক্ষে তোমাকে বলা আছে x plus y whole square, x plus y whole square হচ্ছে এক্স এর মান কত, এক্স এর মান কত ছিল 3, ওয়াই এর মান 5, তাহলে 3 প্লাস 5 হোল স্কোয়ার, তাহলে কত হবে 8 স্কোয়ার, 8 স্কোয়ার মানে কত 64। এবার আসি right hand side, right hand সাইডে বলা হলো x minus y whole square plus 4xy, তাহলে এক্স এর মান হচ্ছে 3 minus 5 whole square plus 4 into 3 into 5, তাহলে মাইনাস 2 স্কোয়ার প্লাস 3 4 12, 5 12 60। মাইনাস 2 স্কোয়ার মানে কি? মাইনাস 2 স্কোয়ার মানে হচ্ছে minus 2 into minus 2, minus আর মাইনাসকে গুণ করলে কত হয়ে যায় প্লাস হয়ে যায়, 2 দুগুণা 4। হ্যাঁ, তাহলে 4 প্লাস 60, তাহলে কত হবে 64। তাহলে মিলে গেল না, সেম হয়ে গেল না, left hand side right hand side, তাহলে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড ইকুয়াল।
এরপর হচ্ছে 3 নাম্বার, সেম ম্যাথ, 3 নাম্বারটাও সেম একইভাবে করবা, 4 নাম্বারটা সেম, উত্তরটা জাস্ট দেখে নিবা, এগুলো তোমরা পারবা, এগুলোতে আমি আর যাচ্ছি না। এখন আসো সঠিক উত্তরগুলো লেখো। তাহলে তোমরা এগুলো তো জানো, a to the power 7 R 8 যোগ করলে কত হবে, 7 আর 8 যোগ করলে a to the power 15। এখানে দেখো a to the power 3 আছে, এখানে a to the power minus 3 আছে। হ্যাঁ, তাহলে কি হচ্ছে এখানে কত হবে, এটা একটু বুঝাই বলি। A to the power 3 আছে into a to the power minus 3 আছে, তাহলে কি হবে, a to the power 3 plus minus 3, তাহলে a to the power 3 plus a minus a minus 3, তার মানে a to the power 0, a to the power 0 মানে আমরা কি জানি, 1 জানি। আচ্ছা, এটা একটু তোমাকে আরেকটা উদাহরণ দিই। ধরো এখানে a to the power 3 আছে, a to the power minus 10 আছে, তাহলে কি হবে, a to the power 3 minus 10 হবে। তাহলে 3 মাইনাস 10 মানে কত, মাইনাস 7। এটা কি এভাবেও লেখা যায়? আবার দেখবো অনেক সময় আনসার এভাবেও লেখা 1 by a to the power 7, কারণ কি এখানে একটা সূত্র আছে, x to the power minus a সমান কি হবে, 1 by x to the power a হবে। তার অর্থ হলো ধরো x to the power minus 2 আছে, এটার মানে হচ্ছে 1 by x to the power 2, তার মানে 1 by x to the power 2 মানে হচ্ছে যে কি x to the power minus 2, মানে 2টা যখন উপরে চলে আসবে তখন কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তাহলে আশা করি এটা ক্লিয়ার। এটা হচ্ছে তাহলে আনসার কি হবে, a to the power 0। এখানে কি হবে, 5 আর 4 কে গুণ করলে কত হবে, 20 x to the power 6। এরপর এটা x to the power 9, এরপরটা কি হবে, এরপরটা এর সূচক কোনটি, এর সূচক 5 আর 3 অ্যাড করলে কত হবে, এটা হবে answer. A to the power 8 হবে না, কারণ কি এখানে হচ্ছে এ এর সূচক, তোমার থেকে জাস্ট সূচকটা জানতে চাইছে। ওকে, তাহলে এই চ্যাপ্টারটা পুরোটাই শেষ। ইনশাআল্লাহ আমরা নেক্সট ক্লাসে অন্য কোনো চ্যাপ্টার করবো। ওকে, আল্লাহ হাফেজ।